Out of ten out of টেনই আমি দিতে যাচ্ছি, সমস্যা নেই। Car Theory BD আমাকে যে অ্যামাউন্টটা বলেছে সেই অ্যামাউন্টের থেকে আমি আরো কিছুটা কম দামে পেয়েছি আসলে। তো এদিক থেকে কার Car Theory BD যেটা বলেছে, মানে ইনস্টলমেন্ট, আমি একবারে টাকা দিইনি, আমি ইনস্টলমেন্টে দিয়েছি। যখন আমার হাতে টাকা এসছে আমি ইনস্টলমেন্টে দিয়েছি। এটা ক্লায়েন্টের জন্য ভালো। তবে সবখানেই খারাপ ভালো থাকে, কিন্তু আমি কার থিওরি বিডি বিডিতে আমি কোনো খারাপ কিছু দেখিনি আসলে। আসলে আউট অফ টেনের মধ্যে আমি আপনাকে হ্যাঁ এইটি পার্সেন্ট তো দিবই, এইটি পার্সেন্ট তো দিবই। তো আমার আমার মনে হয় যে আমি হান্ড্রেড পার্সেন্ট দিলে আমার সমস্যা নেই, কারণ আমি যেভাবে চেয়েছি আমি সেভাবে পেয়েছি। আমি অ্যাকুয়াকালচার কনসালটেন্ট হিসেবে কাজ করি, সারা দেশেই মোটামুটি কাজ করি। আমার বাড়ি ময়মনসিংহে। আমি ময়মনসিংহ থেকে ঢাকায় এসেছিলাম আসলে গাড়ি কেনার জন্য, কিন্তু শোরুমে না গিয়ে আমি চিন্তা করেছিলাম যে অন্য কিভাবে গাড়ি পাওয়া যায়। ফেসবুকের মাধ্যমে মূলত আসলে কার থিওরি বিডিতে আমি ইয়ে করি, খোঁজ খবর নেই। এখানে যে এক্সিকিউটিভ আছে তাদের সাথে কথা বলেছি, তারপরে এখানকার যে এমডি আছেন ওনার সাথে কথা বলেছি। আমার কথা বলে যেটা মনে হয়েছে যে আমি হ্যাসেল ফ্রি একটা গাড়ি হয়তো পেয়ে যাব। তো আমার যেহেতু একটু সময়ের দরকার ছিল, সেই হিসেবে আমি এখানে যে সিস্টেমটা আছে যে Japan এর থেকে অকশনে, অনলাইন অকশনে গাড়ি বাছাই করে কিনতে হয়, যেটা আমার কাছে নতুন এবং অনেকে জিজ্ঞেস করছি, তারা অনেকে আমাকে ভয় দেখিয়েছে। তো কিন্তু আমি আল্লাহর উপরে ভরসা রেখে আসলে ওনাদের কথার উপরে বেস করে আমি আসলে গাড়িটা কিনেছি। আজকে রিসিভ করতে যাচ্ছি। এটা টয়োটা ফিল্ডার টু থাউজেন্ড টোয়েন্টি মডেলের। আমি গাড়িটা দেখেছি, আমার ভালো লেগেছে। তো আমি যেভাবে চেয়েছি সেভাবে গাড়িটা আজকে রিসিভ করতে যাচ্ছি আর কি। তো কার থিওরি বিডিকে অনেক ধন্যবাদ, যারা এই ব্যাপারে সহযোগিতা করেছে তাদেরকেও অনেক ধন্যবাদ। আর আমার মনে হয় যে এটা একটা নতুন অভিজ্ঞতা আমার, যে অভিজ্ঞতাটা আমার ছিল না, আমি আসলে গাড়ি সম্পর্কে জানতামও না কিছু, কিন্তু এখন যেহেতু এই গাড়ি কেনার ব্যাপারে কিছু নলেজ নিতে হয়েছে, সেটা অনলাইনের মাধ্যমে কিংবা গুগল চ্যাটজিপিটির মাধ্যমে আমরা জেনেছি আর কি। তো এই হলো আমার কনক্লুশন যে কার থিওরি বিডির মাধ্যমে যারা গাড়ি নেবে তারা আসলে যদি তাদের কোশ্চেনিং এর মাধ্যমে যদি তারা সমস্ত কোশ্চেনের অ্যান্সার পেয়ে যায়, তাহলে এখান থেকে গাড়ি কিনতে পারে। আসলে মানে শোরুমের যে হ্যাসেলটা সেটা হলো যে ওইখানে দাম একটু বেশি, কিন্তু এখানে আমি আমি অনেক কম দামে পেয়েছি আসলে। তো এটাও একটা মানে যারা গাড়ি কিনতে চায় নতুন যারা, তারা যদি একটু সঠিকভাবে যদি পরামর্শ করে যদি গাড়ি কিনে তাহলে কম দামে ভালো গাড়ি কিনতে পারবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
আসলে কার থিওরি বিডির ব্যাপারে আমি জটিলতার মধ্যে ছিলাম, মানে কি আসলে একটু সন্দেহ ছিল যে আসলে টাকাগুলো ইনভেস্ট করতেছি, তো এটা তো আসলে শখের শখেরও ব্যাপার আর প্রয়োজনেরও ব্যাপার। তো টাকাটা শেষ পর্যায়ে মানে ধরা খাবো কিনা, আমি আমার বন্ধুদের সাথে যাদের গাড়ি আছে তাদের সাথে অনেক কথা বলেছি আসলে, তারা কেউ আসলে আমাকে উৎসাহ দেয়নি, আসলে ডিসকারেজ করেছে। কিন্তু আমি আল্লাহর উপর ভরসা করে যে কাজটা করেছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি ঠকবো না আসলে। তো আমার কাছে গাড়ির কন্ডিশন দেখে মনে হয়েছে যে এটা ভালো। আর এখানে স্টাফ যারা আছে সবাই খুব কোঅপারেটিভ, যে যখনই যে মেসেজটা জানতে চেয়েছি তারা সেই মেসেজটা দিয়েছে। তো এখানের যে এমডি আছেন উনি ইয়াং ইয়াং চ্যাপ, উনি আসলে ওনার স্টাফদেরকে যেভাবে ইয়ে করেন, হ্যান্ডেল করেন, আমার কাছে ভালো লেগেছে। সবার আচার ব্যবহার সবকিছুই আমি আমার কাছে ভালো লেগেছে আসলে। আর জটিলতার মধ্যে কোনো জটিলতা আমি পাইনি আসলে, আমাকে যেভাবে বলছে। এবং ফাইনালি আমি একটা ওনাদের কাছ থেকে একটা ইয়েও পেয়েছি, কমিশন পেয়েছি, সেটা আবার আমাকে এনকারেজ করেছে। তো আমার অভিজ্ঞতা হলো যে গাড়ি কেনার ব্যাপারে, কার থ্রি বিডি থেকে গাড়ি কেনার ব্যাপারে অভিজ্ঞতা হলো যে বেশ ভালো, যে যে কেউ এটা বিশ্বাস করতে পারে আর কি। তো আমি কার থ্রি বিডির সাফল্য কামনা করি। কার থ্রি বিডি আমাকে যে অ্যামাউন্টটা বলেছে সেই অ্যামাউন্টের থেকে আমি আরো কিছুটা কম দামে পেয়েছি আসলে। তো সেজন্য কার থ্রি বিডির এমডি কে ধন্যবাদ। তো মনে হয় যে আপনার যাদের টাকার একটু সমস্যা আছে তারা যদি মনে করেন যে এইটা কার থ্রি বিডি যেভাবে ইম্পোর্ট মানে লাইভ অকশনে গিয়ে কাজগুলো করে, এতে একটু সময় পাওয়া যায়, একটু ক্লায়েন্টের জন্য একটু সুবিধা হলো যে মাস দুয়েক হাতে পাইলেও ওই টাকা পয়সার যে ম্যানেজমেন্টটা যদি হাতে না থাকে, ম্যানেজমেন্ট করতে যে সময়টা লাগে সেটা দুই মাসের মধ্যে করা সম্ভব আর কি।
জি।
তো এই দিক থেকে কার কার থ্রি বিডি যেটা বলেছে মানে ইনস্টলমেন্ট, আমি একবারে টাকা দিইনি, আমি ইনস্টলমেন্টে দিয়েছি। যখন আমার হাতে টাকা এসছে আমি ইনস্টলমেন্টে দিয়েছি, এটা ক্লায়েন্টের জন্য ভালো। আর ওই ফেসিলিটি থাকার কারণে ওই ক্লায়েন্টের জন্য সুবিধাই হবে বরঞ্চ। তো আমি তবে সবখানেই খারাপ ভালো থাকে, কিন্তু আমি কার কার থ্রি বিডি বিডিতে আমি কোনো খারাপ কিছু দেখিনি আসলে। আসলে আউট অফ টেন এর মধ্যে আমি আপনাকে হ্যাঁ এইটি পার্সেন্ট তো দিবই, এইটি পার্সেন্ট তো দিবই। তো আমার আমার মনে হয় যে আমি হান্ড্রেড পার্সেন্ট দিলে আমার সমস্যা নেই, কারণ আমি যেভাবে চেয়েছি আমি সেভাবে পেয়েছি। Out of ten out of টেনই আমি দিতে যাচ্ছি, সমস্যা নেই।
Thank you sir, thank you so much for purchasing your first car from Car Theory B D.
Welcome.